সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সব থেকে কঠিন সেটা হলো মাত্র কনফিডেন্স বিল্ড আপ হবে, বাকি এক্সামগুলো ভালো হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? HSC 25 batch, তোমাদের এক্সাম কিন্তু 26 তারিখ, আর মাত্র একদিনের মতো সময় আছে। এবং আজকে আমরা যখন ভিডিওটি করতেছি, তো আর আজকে রাত এবং আগামীকাল এই দুইটা দিন তো সব কিছুই হয়েছে, কিন্তু আমাদের কয়েকটা বিষয় আসলে আলোচনা করা দরকার যে এক্সামের আগের দিনটা কতটা গুরুত্বপূর্ণ এবং এক্সাম হলে যে আমাদের কি কি করণীয়, এই কয়েকটা বিষয় আমাদের একটু এক্সামে হলে প্রবেশের আগে মাথায় রাখতে হবে। তাহলে আশা করা যায় পরীক্ষায় প্রিপারেশনের পাশাপাশি এই জিনিসগুলো মাথায় রাখলেও এক্সাম কিন্তু অনেক ভালো হবে। তো আর দেরি না করে চলো আমরা একটু চলে আসি। দেখো, প্রথম যে বিষয়টা আমি লিখছি সেটা হলো যে এক্সামের আগের দিন খুবই গুরুত্বপূর্ণ। কেন? এক্সামের আগের দিন কিন্তু আমরা অনেক বেশি স্ট্রেসে থাকি, অনেক বেশি প্রেশারে থাকি। তো এইগুলোর কারণে দেখা যায় যে আমাদের রাতে অনেক সময় ঘুম হয় না, প্রপারলি ঘুমাইতে পারি না, তারপরে মাথায় টেনশন কাজ করে, পড়াগুলো হয় না, রিভাইজটা দিতে পারি না। এইগুলো কিন্তু করা যাবে না, একদম রিল্যাক্স থাকতে হবে পরীক্ষার আগের দিন। অত বেশি পড়ার দরকার নেই, তুমি যা পড়ছো সেগুলো একটু স্বাভাবিকভাবে রিভাইজ দিবে। এবং ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ, এক্সামের আগের দিন রাতে ঘুমানো খুবই গুরুত্বপূর্ণ। তোমার যে প্রয়োজনীয়, তোমার যে নেসেসারি ঘুমের যে পরিমাণটা, ওইটা যেন তোমার ফিল হয়, যার কারণে তোমার ক্লান্তিটাও দূর হবে এবং তোমার ব্রেইন রিল্যাক্স থাকবে এবং এক্সামে কিন্তু তুমি ভালো পারফর্ম করতে পারবে। তো এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে 7 থেকে 8 ঘন্টা হইলে আমরা মোটামুটি আমাদের ব্রেইনটা রিল্যাক্স থাকে এবং আমাদের যত ক্লান্তি সেটা দূর হয়ে যায় এবং ব্রেইনটা অ্যাক্টিভ থাকে তখন। তো এই বিষয়টা একটু মাথায় রাখবো যে আমাদের কিন্তু দেরি করা যাবে না, রাতে আমরা দেরি করবো না, যত পারি সকালে দ্রুত উঠবো, উঠে আমরা নামাজ পড়ে নিলাম, ফজর নামাজ পড়লাম এবং সকালে উঠে কিছু হালকা পাতলা পড়াশোনা করলাম, যদিও প্রেশার থাকবে। এবং প্রস্তুতি নিয়ে প্রথম এক্সাম, যেহেতু এক্সামের প্রথম দিন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ফার্স্ট এক্সামটা, হ্যাঁ এখানে আমি লিখছি ফার্স্ট এক্সামটা অনেক বড় একটা রোল প্লে করতেছে তোমার এই টোটাল HSC এক্সামের যে জার্নিটা আছে এটার ভিতরে, ঠিক আছে? তো এইখানেই আমাদের আগের দিনে আরো একটা বিষয় আসতেছে, সেটা হলো ম্যাটেরিয়ালস গুলো, অর্থাৎ তোমার এক্সামের জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন, অর্থাৎ কলম, ঠিক আছে, পেন, পেন্সিল দিয়ে যদি তুমি দাগ কাটো, ঠিক আছে, যদি মার্জিনগুলো পেন্সিল দিয়ে হয়, যদি তুমি কালার পেন ইউজ করতে চাও, হ্যাঁ, এগুলো সৌন্দর্যের খাতিরে এই কয়েকটা জিনিস, স্কেল, এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এটা ঠিক আছে, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ডটা, এই দুইটা কি করবো আমি একটু বলে দিই। অরিজিনাল কপি নিয়ে যেতে বলছে এবং তোমরা কিন্তু কোনো ফাইল নিয়ে যেতে পারবে না, তাই না? এবং এক্সাম হলে কিন্তু আধা ঘন্টা আগে প্রবেশ করতে হবে। তো তোমরা কি করবে, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ডটা দুইটা ভালো করে ফটোকপি করবা, একটা ফটোকপি নিজের সাথে অরিজিনাল কপির সাথে রাখবা এবং আরেকটা বাসায় তুমি রেখে দিবা সেফ জায়গায়, অথবা তোমরা কি করতে পারো, প্রপারলি অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডটা সুন্দর করে একটা ছবি তুলে PDF আকারে স্ক্যান করে এটা আপলোড করে রাখতে পারো ব্যাকআপ হিসেবে, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। তো এই জন্য আমি বলে দিচ্ছি যে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডটা অনেকে চাইলে লেমিনেটিংও করে নিতে পারো, যেহেতু ফাইলের ভিতরে নিয়ে যেতে পারবো না হলের ভিতরে, তো হাতেই করে নিয়ে যেতে হচ্ছে কলম, পেন্সিল এগুলা, তো এগুলো একটু ইম্পর্টেন্ট, হ্যাঁ। তো এই জন্য কিন্তু pen, pencil, colour pen, scale একই সাথে যদি তোমরা যাও যে পানির বোতল এটা নিয়ে যেতে পারো, কারণ অনেক সময় পানি খাইলেও আমাদের ব্রেন সেলগুলো আবার সতেজ হয়ে উঠে, এক্সামে দেখা গেলো আমাদের জন্য এটা হেল্প করতে পারে, পানির বোতল নিয়ে যেতে পারো। তো একটা পানির বোতল হাফ লিটার 500 ml এর একটা পানির বোতল নিয়ে গেলে মোটামুটি ওইটা তোমার 3 ঘন্টার জন্য এনাফ হবে I think. তো পানির বোতলও সাথে রাখতে পারো এবং ঘড়িটা নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, ঘড়ির দরকার নাই, কারণ হলে ঘড়ি থাকবে, তো এটা নিয়ে প্রেশার নাই। ঘড়ি নিয়ে যেতে যেহেতু দিচ্ছে না, প্রত্যেকটা হলে কিন্তু ঘড়ি থাকবে এবং ওইটাই ফলো করবে তারা, তো ওইটা যেন প্রপার থাকে, তোমরা ঢুকে আগে এটা খেয়াল করবে এবং যদি কোনো সমস্যা হয় ইনভিজিলেটরকে আগেই জানাবে এটা, ঠিক আছে? তাকে আগেই বলবা যে স্যার এটা প্রবলেম, তাহলে আপনি এটা দেখেন দ্রুত, কারণ এক্সাম হলের ভিতরে কিন্তু ঘড়ি অনেক গুরুত্বপূর্ণ, তো এটা তোমরা একটু খেয়াল রাখবা সবাই। তো ম্যাটেরিয়ালসগুলো কিন্তু আমরা এক্সামের আগের দিনই সবকিছু গুছাই রাখবো এবং বিশেষ করে কলমের বিষয়টা আমি একটু বলে দিই। কলমটা কিন্তু আমরা যেন চালু কলম নিয়ে যাই, অর্থাৎ যেগুলো আসলে ইউজ করা হয়েছে রানিং, অর্থাৎ নতুন কোনো কলম না নিয়ে যাওয়া। এই কয়েকদিনে তোমরা একটু কলমগুলো লিখে প্র্যাকটিস করতে পারো, কারণ সৃজনশীল লিখতে হবে, বাসায় বসে প্র্যাকটিস করলেই হয়ে যাচ্ছে, কলমটাও চালু হচ্ছে এবং লেখার প্র্যাকটিসটাও হয়ে যাচ্ছে। তো এটা তোমরা একটু বাসায় বসে করবে এবং ইরেজারটাও সাথে রাখতে পারো। এই মোটামুটি পেন্সিলগুলো ভালোভাবে কেটে নিয়ে যাবো, শার্পনার ইউজ করবা। এই কয়েকটা বিষয় হলো আমরা মোটামুটি আগে থেকে গুছিয়ে রাখবো, ঠিক আছে? যাতে এক্সাম হলে যাওয়ার আগে আমাদের এইগুলো যেন রেডি থাকে, ঠিক আছে? তো এই যে আমাদের এক্সামের আগের দিন কিন্তু আমি তোমাদেরকে বারবার বলতেছি যে রিল্যাক্স থাকতে হবে, কোনো প্রকার টেনশন করা যাবে না, একদম ঠান্ডা থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, একদম ফ্রিজের মতো, ঠিক আছে? একদম ডিপ ফ্রিজের -80 ডিগ্রি সেলসিয়াসের মতো মাথা ঠান্ডা রাখতে হবে, কোনো প্রকার প্রেশার নেই। যা পড়ছো এতদিনে খুব ভালো পড়াশোনা করছো, এই নিয়ে আর বেশি চিন্তা করা যাবে না। তো সতর্কতাগুলো আমি বলে দিচ্ছি যে আমরা কিন্তু ওই যে আমাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলো কিন্তু আমরা প্রপারলি নিয়ে যাবো এবং যেহেতু যে সমস্ত জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করতে বলা হয়েছে সেগুলো আমরা না নিয়ে যাওয়ার চেষ্টা করবো। যদি তোমাদের সাথে কেউ তোমাদের গার্ডিয়ান যায় তাহলে তাদের কাছে তুমি এগুলো দিয়ে যেতে পারো, হ্যাঁ, এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। এখন সতর্কতার ভিতরে আমাদের এক্সাম অ্যান্সার শিট এবং ফার্স্ট এক্সাম দুইটাই আছে। আমি একটু আগে অ্যান্সার শিটের কথা বলি যে তোমরা যখন পরীক্ষার হলে প্রবেশ করবা তো সবাই কিন্তু 30 মিনিট আগে হলে প্রবেশ করার কথা এবং 30 মিনিট আগে কিন্তু হলের দরজাটা বন্ধ হয়ে যাবে, মেইন গেটটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো তোমরা যারা ঢাকায় আসো, জ্যামে পড়ো বা যে কোনো জায়গায় যদি জ্যামের সম্ভাবনা থাকে, তোমরা জানো যে এখানে এই টাইমে রাশ থাকবে, জ্যাম থাকতে পারে, আগে আগে বের হবা, ঠিক আছে? তুমি যদি ওইখানে আধা ঘন্টা পড়ে নিলা যার কারণে তুমি অনেক আগে যাবে এমন কিছু না, পরীক্ষার আগে পড়ার প্রয়োজন নাই, রিল্যাক্স থাকতে হবে। যত বেশি পড়া তত বেশি প্রেশার, তত বেশি মনে হবে যে ভুলে যাচ্ছি, ঠিক আছে, মিসিং আউট হয়ে যাচ্ছে। এটা আমাদের একটা সমস্যা, মনে হচ্ছে যা পড়তেছি তাই ভুলে যাচ্ছি। এটা মিসিং আউটের একটা আমাদের একটা কমন ফেনোমেনা এটা যে আমরা ভুলে যাই, কিন্তু আসলে ভুলতেছি না, এটা আসলে প্রেশারের কারণে। তো এত বেশি পড়ার দরকার নেই, তোমরা আগে আগে বের হবা সকালবেলা, যাতে তোমরা পরীক্ষার হলে মানে এক্সাক্ট টাইমে পৌঁছাইতে পারো, ঠিক আছে, যাতে পরবর্তীতে আবার ঝামেলা না হয়, হলে ঢুকতে গেলে ওই সময় একটা প্রেশার তৈরি হবে। ফার্স্ট এক্সামটার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, ওকে? প্রত্যেকের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমরা ফার্স্ট এক্সামে এই বিষয়গুলো সতর্ক থাকবো, হ্যাঁ। তো হলে প্রবেশ করবো, হলে প্রবেশ করার পরবর্তীতে তোমার যে রুম সেটা তুমি প্রপারলি দেখবে যে কত নাম্বার রুমে আছে, সেগুলো তুমি মোটামুটি প্রথম দিনে কিন্তু সব ঝামেলা হবে। এই জন্য আমি বলতেছি first exam is very much important, okay? তাহলে প্রথম এক্সামের দিনে কিন্তু তোমার রুমটা খুঁজতে হবে, ওইটাই তোমার সিট হবে, তো ওইটা খুঁজতে হবে। প্রথম এক্সামের দিনে একটা প্রেশার থাকে, কে বসতেছে, আশেপাশে কারা আছে, টিচাররা কেমন হবে, হলটাও তোমার কাছে নতুন, এই বিষয়গুলো অনেক বেশি মাথায় ঘোরাফেরা করে। তো ফার্স্ট এক্সামের সময় কিন্তু মাথা কোনোভাবে হাইপার হতে দেওয়া যাবে না, ঠিক আছে? কোনো প্রকার হাইপারনেস থাকা যাবে না, মাথা একদম ঠান্ডা, ঠিক আছে? এরপরে আমরা হলে প্রবেশ করলাম, আমাদের অ্যান্সার শিট দিবে যে খাতাটা আর কি, এর যে উপরের যে অংশটা, এটা তোমরা দেখবা যে স্ক্রিনে আসতেছে, উপরের অংশটা দেখবা যে একটা হলো উপরের পার্ট যেটা আমি দেখাচ্ছি এখন, এখানে হলো যে একটা হলো তোমার রোল, রেজিস্ট্রেশন, তুমি কোন পরীক্ষাটা দিচ্ছ, তোমার সাবজেক্ট কোড, বিষয় কোড এইগুলা, এবং নিচে কিন্তু পরীক্ষকের অংশ, এটা তোমরা টাচ করবে না, এবং এর নিচে কিন্তু তোমাদের যে মার্কিং এর ব্যবস্থা এইটা। তো এই কয়েকটা বিষয় কিন্তু মোটামুটি তোমাদের খাতায় থাকবে। তো তোমাদের কাজ হলো শুধু উপরের অংশটুকু। এবং প্রথমবার অনেকদিন পরে ফিল আপ করতেছো, এসএসসির পরে প্রায় 2 বছর হয়ে গেছে, তো এই টাইমে কিন্তু সতর্কতার সাথে খুব দেখে শুনে সুন্দরভাবে ধীরে সুস্থে, ওটা খুব ইম্পর্টেন্ট তোমার জন্য, ঠিক আছে? তো ওইটা দেখে দেখে শুনে ধীরে সুস্থে তোমার রোল রেজিস্ট্রেশন খুব ভালোভাবে মিলিয়ে পূরণ করবা, কারণ প্রথম এক্সামে যদি তুমি একটু ভুল করে ফেলো তুমি কিন্তু প্যানিক করতে পারো, যার কারণে তোমার এক্সামটাও খারাপ হইতে পারে। তো জন্য ধীরে সুস্থে সুন্দর করে প্রপারলি মিলাই দিবা, এবং যদি কোনো সমস্যা হয় বাই এনি চান্স যদি কোনো ভুল হয় তাহলে তুমি প্যানিক করবে না, তুমি সাথে সাথে ইনভিজিলেটরকে ডাক দিবা, বলবা স্যার আমার একটা ভুল হয়েছে, এখন আমি কি করবো, সে অবশ্যই তোমাকে একটা সমাধান দিবে। এইগুলো নিয়ে প্রেশার খাওয়া যাবে না, ওকে, রিল্যাক্স। তো এই যে অ্যান্সার শিটটা আমি তোমাদের একটু দেখাই দিলাম যাতে তোমরা একটা বেসিক আইডিয়া পাও। পরীক্ষা হলেও আশা করি এমনই থাকবে অ্যান্সার শিটটা, ওটা ঢাকা বোর্ডের। এবং পরবর্তীতে কিন্তু পরীক্ষার ফলে খাতাটার প্রেজেন্টেশন, মার্জিন কাটা, এই বিষয়গুলো। এখন একটা বিষয় যে প্রথম এক্সামে হয়তো অনেক সময় তোমার লিখতে যে স্পিডটা ছিল এখানে সেই স্পিডটা নাও হতে পারে, তো এই জন্য চেষ্টা করবা যে সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সার করে আসা, ফুল মার্ক, কোনো মার্ক যেন না ছাড়ো। এবং এখানে কিন্তু আরো কয়েকটা বিষয় আসতেছে, টিচার সাইন করবে এবং সেলাই করবে, সেলাই, ঠিক আছে? সেলাইটা যত দ্রুত করতে পারবা, লাস্টের জন্য রাখবা না। তোমার যদি মনে হয় যে তোমার একটা আইডিয়া আছে তুমি কি লিখবা, তুমি সেই আইডিয়া অনুযায়ী তুমি দরকার হলে এক্সট্রা শিটগুলো নিয়ে আগে থেকে সেলাই করে নিবা, ঠিক আছে? যাতে পরবর্তীতে কিন্তু রাশ হবে, ঝামেলা হবে। এই জন্য যদি সুবিধা হয়, যদি পারা যায় যে যত আগে পারা যায় তত বেটার হয়, ঠিক আছে? আগে থেকে লুজগুলো নিয়ে তুমি সেলাই করে নিবা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। সময় বাঁচাইতে হবে, সময় খুব গুরুত্বপূর্ণ, এবং সবসময় ঘড়ির দিকে নজর থাকতে হবে যে কত সময় হলো, কতটুকু বাকি আছে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর যদি বেশি অসুবিধা হয় পানি খেতে হবে, হ্যাঁ, পানি খাইলে আশা করি ভালো হবে। তো এই যে কয়েকটা বিষয় আমরা কিন্তু এক্সামের আগে মনে রাখতে হবে যে আমাদের এই কয়েকটা বিষয় মোটামুটি ফলো করতে হবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সব থেকে কঠিন সেটা হলো মাথা ঠান্ডা রাখা। ফার্স্ট এক্সামটা যদি ভালো হয়, এটা তোমাকে একটা ভালো একটা বুস্ট আপ দিবে। স্টার্টিংটা যখন ভালো হবে বাকি এক্সামগুলো কনফিডেন্স বিল্ড আপ হবে, বাকি এক্সামগুলো ভালো হবে। তো এই বুস্ট আপটা দরকার। এই জন্য ফার্স্ট এক্সামের দিকে আমাদের ফোকাস থাকবে যে এই এক্সামটা যত ভালোভাবে আমাদের হয়, যত ভালো করে আমরা দিতে পারবো তত আমাদের জন্য বেটার, ঠিক আছে? বেশি কোনো প্রেশার নাই, কি হবে কি হবে না, কিছু পড়িনি ভুলে যাচ্ছি, এগুলো ডাজন্ট ম্যাটার। তুমি যেটা করছো যেটা হয়েছে সবকিছু ভালো করে লিখতে হবে, ঠিক আছে? এবং সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে মূল বিষয় যেটা, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখা। অর্থাৎ তুমি তোমার ধর্ম থেকে তোমার সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখবে। সবাই যারা ইসলাম ধর্ম আছে তারা আল্লাহর উপরে বিশ্বাস রাখলে যে তোমার সাথে কিন্তু তিনি আছে, তিনি সবসময় তোমাদের সাথে আছে, তার কাছে দোয়া করতে হবে, তার কাছে তোমার সবকিছু বলতে হবে, তাহলে দেখবা অবশ্যই তিনি তোমাকে পরীক্ষা হলে সাহায্য করবে। নিজের চেষ্টার সাথে যখন তুমি তোমার ভরসাটাকে তোমার সৃষ্টিকর্তার উপরে রাখবা, তখন আশা করি অবশ্যই তোমার যে কষ্ট, তোমার যে পরিশ্রম, এটার ফলাফল তিনি দিবে, কারণ তিনি ইনসাফকারী। তো এই জন্য আমরা সবসময় আমাদের সৃষ্টিকর্তার উপরে অর্থাৎ আল্লাহর উপরে ভরসা রাখবো এবং ইনশাআল্লাহ বাকিটা এক্সাম হলে দেখা যাবে। তো এই জন্য বেশি পেশা নয়, আজকে রাতে পড়াশোনা করো, কালকে কিন্তু বেশি না অল্প পড়াশোনা করে এবং রাতে দ্রুত ঘুমায় যেতে হবে, ঠিক আছে? আর যদি কোনো প্রকার সমস্যা হয়, কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা আমাদের এই ভিডিও নিচে কমেন্টে জানাইতে পারো, আমাদের পেজে মেসেজ করতে পারো, দরকার হলে আমাদের পার্সোনালি তোমরা মেসেজ করে জানতে পারো। সব কিছু ইনফরমেশন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং তোমাদের জন্য আমরা এইচএসসিতে ট্রাই করবো প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাদের জন্য হেল্প করার, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ভিডিও আমরা নিয়ে আসবো প্রত্যেকদিন। তো এইগুলো পাওয়ার জন্য তোমরা জাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ইউটিউব পেজটাকে ফলো করে রাখতে পারো এবং আমাদের যে সাজেশনের পিডিএফগুলো থাকবে এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হবে, তো টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারো। এই ইনফরমেশনগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।